ওল্ড শেপের এক্স করোলা, সানরুফ সহ এক্স নোয়া পাবেন কম টাকা বাজেটের ভিতরে আইএসটি, বাজেট কমে মডিফাই করা গাড়ি মাত্র 6,65,000-তে হাইয়েস্ট। পাঁচের মডেল এক্স করোলা মাত্র 11,65,000। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে কিন্তু গাড়ির সমুদ্র, একটা দুইটা না বেশ কয়েকটা গাড়ি নিয়ে আজকের ভিডিওতে আবারও চলে আসলাম। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনি আপনার বাজেটের ভিতরে একটা পছন্দের গাড়ি খুঁজে পাবেন ইনশাল্লাহ। চলুন কথা কম বলে সরাসরি গাড়ি দেখানো শুরু করি। আজকে সর্বপ্রথম দেখাবো একটা টয়োটা আইএসটি গাড়ি, 2004-এর মডেল। যারা কম টাকায় কম বাজেটের ভিতরে একটা ভালো কন্ডিশনের আইএসটি গাড়ি খোঁজেন, আজকের এই গাড়িটা মূলত তাদের জন্য। এটা হচ্ছে 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সাদা কালার। যেহেতু আজকে অনেকগুলো গাড়ি দেখাবো তাই আমি বিস্তারিত বলবো না, জাস্ট হচ্ছে দাম, মডেল, রেজিস্ট্রেশন এবং গাড়ির কন্ডিশন এটা বলে দিব। আপনারা আরো বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনের নাম্বারে কল করবেন। এটা হচ্ছে 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন 25-26 সাল আপ টু ডেট। সামনের হেডলাইট অরিজিনাল, সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস অরিজিনাল, কোথাও কোনো খোলা কাটা পাবেন না, একদম ফ্রেশ। 1331 সিসি ইঞ্জিন পাচ্ছেন। যারা সিটি রাইড করতে চান এই গাড়িটা নির্দ্বিধায় তাদের জন্য পারফেক্ট সম্ভাবনা হতে পারে। যারা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খোঁজেন নির্দ্বিধায় চলে আসবেন, এই গাড়িটা দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হবে। দাম মাত্র 9 লাখ টাকা এটার চাওয়া দাম ছিল, সেখান থেকে আজকে 8,65,000 টাকা করে দিলাম। এসে গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করার সুযোগ আছে। সানরুফ মুনরুফ সহ এক্স নোয়া, যারা অল্প টাকায় এক্স নোয়া গাড়ি খোঁজেন আজকের এই গাড়িটা মূলত তাদের জন্য। 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 2000 সিসি ইঞ্জিন, সামনের হেডলাইট অরিজিনাল পাচ্ছেন, সামনের গ্লাস অরিজিনাল, খোলা কাটা নাই, টিপটপ কন্ডিশন, রানিং গাড়ি নেবেন চালাবেন, পেপারস আপ টু ডেট। এই গাড়িটার সাথে সাথে নাম পরিবর্তন করতে পারবেন, নাম পরিবর্তন জড়িত কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ। গাড়ি দেখলে পছন্দ হবে। যারা একটা ফ্রেশ কন্ডিশনের এক্স নোয়া গাড়ি খোঁজেন, দেরি করলে মিস করবেন, দ্রুত স্ক্রিনের নাম্বারে কল করবেন। আর এই গাড়িটার চাওয়া দাম মাত্র 11,65,000 টাকা। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ তো আছে। এখন দেখাবো একটা এক্স করোলা গাড়ি, ওল্ড শেপের এক্স করোলা। যারা খোঁজেন এই গাড়িটা মূলত তাদের জন্য। গোল্ডেন কালার, ভিতরে হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র, খোলা কাটা নাই, tiptop condition, papers up to date, 3-এর model, 7-এর registration, একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ইনশাল্লাহ গাড়ি দেখলে একদমই পছন্দ হবে, এক পয়সার কাজ নাই, নিবেন চালাবেন, একদম টিপটপ কন্ডিশন। এটার দাম পড়বে মাত্র 10,45,000 টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। সম্পূর্ণ মডিফাই করা যারা লেন্সার জিএলএক্স গাড়ি খোঁজেন তাদের জন্য এই গাড়িটা নিবেন চালাবেন, একদম মিন কন্ডিশনের একটা গাড়ি, এক পয়সার কাজ নাই। সিসি হচ্ছে 1500 এবং এটার মডেল হচ্ছে 1999, রেজিস্ট্রেশন পাচ্ছেন 2000-এ, পেপার পাচ্ছেন 24-26 সাল অবধি আপ টু ডেট। ইনশাল্লাহ গাড়ি দেখলে পছন্দ হবে। যারা মডিফাই করা গাড়ি খোঁজেন স্ক্রিনের নাম্বারে কল করবেন। এটার চাওয়া দাম হচ্ছে 6,95,000 টাকা। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ তো আছে। কম বাজেটে যারা হাইয়েস্ট গাড়ি খোঁজেন তাদের জন্য আছে এটা। এটা হচ্ছে 1999 মডেল এবং 2003-এ রেজিস্ট্রেশন। মজার বিষয় হচ্ছে এটাতে কিন্তু 1 TR engine, খুবই পাওয়ারফুল একটা ইঞ্জিন। ইঞ্জিনের দামে আছে 3 লাখ টাকা ভাই।
চমৎকার একটা গাড়ি, টিপটপ কন্ডিশনে আছে, নিবেন চালাবেন, এক পয়সার কাজ নাই, পেপার আপ টু ডেট অবস্থায় পাচ্ছেন। এই গাড়িটা আপনাদের জন্য মাত্র 6,45,000 টাকা দাম। এসে গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করার সুযোগ। দেখাবো এবার কম টাকার ভিতরে একটা এক্স করোলা গাড়ি। এক্স করোলা 5-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন পাচ্ছেন, সাদা কালারের একটা গাড়ি, এক পয়সার কাজ নাই, টিপটপ কন্ডিশন, পেপারস পাচ্ছেন 24-25 সাল আপ টু ডেট। ইনশাল্লাহ গাড়ি দেখলে পছন্দ হবে। ফার্স্ট পার্টি মালিক, দিনে দিনে নাম পরিবর্তন করতে পারবেন। মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। সামনের হেডলাইট গুলো ফ্রেশ অবস্থায় আছে, সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস এগুলো পাচ্ছেন অরিজিনাল কন্ডিশন। চাকা যেমন আছে মোটামুটি অনায়াসে এক বছর উপরে ব্যবহার করতে পারবেন। এই গাড়িটা আপনাদের জন্য মাত্র 11,65,000 টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করার সুযোগ পাচ্ছেন। এখন দেখাবো একটা এক্সিও গাড়ি, পুশ স্টার্ট, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন পাচ্ছেন, পেপারস পাচ্ছেন 25-26 সাল up to date. Engine gear box original, সামনে পিছের গ্লাস অরিজিনাল, খোলা কাটা নাই, একদম ফ্রেশ কন্ডিশন। সামনে পাচ্ছেন প্রজেকশন লাইট, ভিতরে পাচ্ছেন এসি প্যানেল টাচ, একদম মিন কন্ডিশনের একটা গাড়ি যারা খোঁজেন তাদের জন্য মূলত এই গাড়িটা। নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করবেন। এটার চাওয়া দাম 16,45,000 টাকা, ভালো পরিমাণে ডিসকাউন্ট তো আছে। এখন দেখাবো একটা টয়োটা এলিয়ন গাড়ি। এটা হচ্ছে 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন পাচ্ছেন, পেপারস পাচ্ছেন নতুন, up to date, first party মালিক, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। গাড়ির কন্ডিশনের কথা যদি বলি ভাই, সামনের হেডলাইট গুলো একদম ফ্রেশ, সামনের বনের সাইডের মাঠগার্ড, দরজা, সামনে পিছের গ্লাস যা আছে সবকিছু ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। ইঞ্জিন গিয়ার বক্সটাও পারফেক্ট, এসে গাড়ি চালাবেন ইনশাল্লাহ পছন্দ হবে। এসিটাও ভালো ঠান্ডা হয়, চাকা যেমন আছে মোটামুটি অনায়াসে এক বছর উপরে ব্যবহার করতে পারবেন। এই গাড়িটার দাম ছিল কিন্তু 14,50,000 টাকা, আজকে কিন্তু 13,90,000 টাকা করে দিলাম। এসে গাড়ি দেখুন, তারপরেও কিছুটা আলোচনা করার সুযোগ তো আছে। আমার ডান পাশে একটা প্রিমিও গাড়ি এবং বাম পাশে একটা এলিয়ন গাড়ি, দুইটা গাড়িতে অফার চলতেছে, দামটা রাখবো গোপন। গাড়িগুলোর কন্ডিশনটা বলে দিচ্ছি, যারা এলিয়ন প্রিমিও খোঁজেন এগুলোর বাইরেও 11 মডেল আছে, রিকন্ডিশন প্রিমিও গাড়ি আছে। যে কোনো এলিয়ন প্রিমিও লাগলে অবশ্যই কল করবেন। চলুন আমরা প্রথমে এলিয়নটা সম্পর্কে জেনে নিই। এটা হচ্ছে 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন পাচ্ছেন, এলপিজি অকটেন ড্রাইভ, পাল কালারের একটা গাড়ি। সামনে দেখেন এইচআইডি হেডলাইট, অরিজিনাল হেডলাইট পাচ্ছেন, সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস এগুলো একদম টোটালি ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। চাকা এবং অ্যালয় রিম টোটালি ফ্রেশ অবস্থায় আছে, পেপারস পাচ্ছেন 25-26 সাল আপ টু ডেট। এই গাড়িটা বিশাল বড় একটা অফার চলতেছে, তাই আমি দামটা উন্মোচন করলাম না। আপনাদের যাদের এলিয়ন প্রয়োজন ইনশাল্লাহ স্ক্রিনের নাম্বারে কল করবেন, দাম শুনলে খুশি হয়ে যাবেন। আচ্ছা, এই পাশে একটা প্রিমিও গাড়ি আছে, এটা যাদের বাজেট কম, কম বাজেটের ভিতরে একটা নিউ শেপের প্রিমিও গাড়ি খোঁজেন, এই গাড়িটা মূলত তাদের জন্য। 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন পাচ্ছেন, 1500 সিসি অল অপশন অটো। সবাই জানেন প্রিমিও গাড়ি 1500 সিসি অল অপশন অটোই হয়। সামনের হেডলাইটগুলো অরিজিনাল, সাইড গ্লাস এবং পিছের গ্লাস এগুলো অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। এক কথায় যদি বলি ভাই, গাড়ির যা আছে সব অরিজিনাল কন্ডিশনে আছে। রঙের টাচ আপের কাজ ছিল, করা আছে, এক টাকার কাজ নেই, নিবেন আর চালাবেন ইনশাল্লাহ। গাড়ি দেখলেও পছন্দ হবে। পেপারস পাচ্ছেন up to date, first party মালিক। চাকাগুলো যেমন আছে মোটামুটি অনায়াসে এক বছরের উপরে ব্যবহার করতে পারবেন। এটাতেও অফার চলতেছে, যদি নিতে চান স্ক্রিনের নাম্বারে কল করবেন। এছাড়াও 4-এর প্রিমিও গাড়ি আছে এবং 11-র প্রিমিও আছে, এবং ওই পাশে যদি তাকে আমরা দেখতে পাচ্ছি একটা আপনার রিকন্ডিশন প্রিমিও আছে। কার কোনটা লাগবে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করবেন। নতুন কিংবা পুরাতন কি ধরনের গাড়ি লাগবে সুপ্রিয় দর্শক, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করবেন। আমাদের ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।